হ্যালো বন্ধুরা, তো আবারও তোমাদের সামনে আজকে একটি ব্লগ video নিয়ে আসলাম। তো ভিডিওটি দেখবে শেষ পর্যন্ত, না টেনে টেনে দেখলে হয়তো ভিডিওটি তোমরা কিছু বুঝতে পারবে না। এই ভিডিওটি হলো bikash vabon যাওয়ার রাস্তা। তো প্রতি জীবনে মানুষের প্রতিনিয়ত একবার না একবার অন্তত bikash vabon যেতে হয়, কেন কোনো না কোনো সমস্যার জন্য। তো আমি তোমাদের সেই জন্য একটা সহজ রাস্তা বলে দেবো কোথায় কোথায় bikash vabon যাবে। যারা যারা জানো না তারা অবশ্যই ভিডিওটি দেখো না টেনে, এবং যারা নতুন চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। চলো শুরু করা যাক। এখন থেকে বেলা ঠিক 9:30 বাজে, আমি বার হয়েছি, আমি যাবো ক্যানিং থেকে। তো যারা ক্যানিং থেকে আসবে তারা যাবে শিয়ালদা। শিয়ালদা থেকে মেট্রো ধরবে অথবা শিয়ালদা বাস স্ট্যান্ড সিটি হসপিটালের কাছ থেকে বাস ধরবে। আমি আছি বেদবেড়িয়া ঘোলা থেকে আমি উঠবো। যারা শিয়ালদা থেকে শিয়ালদা যাবে গিয়ে সেখান থেকে বাস ধরবে, বাস ধরে উঠবে সেন্ট্রাল পার্ক, এবং সেন্ট্রাল পার্কের কাছাকাছি গিয়ে তারা তোমাকে সিট নেমে নামিয়ে দেবে বিকাশ ভবনে যাওয়ার রাস্তা। আর যারা অন্য কোথাও থেকে আসবে তারা হাওড়ায় নামবে, হাওড়া থেকে বাস ধরে সেন্ট্রাল পার্ক। তো আমি সেই যে সেখান থেকে যাচ্ছি না, আমি শিয়ালদা থেকে মেট্রো যাবো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি এসে গেছি শিয়ালদা স্টেশন। এই হলো শিয়ালদা স্টেশন। তো এখান থেকে আমি তোমাদের যাওয়ার রাস্তাটা বলে দিচ্ছি কোথা থেকে কোথায় যেতে হবে। যারা শিয়ালদা থেকে যাবে তারা এই রাস্তাটা অবলম্বন করো। আর শিয়ালদা থেকে আমি শিয়ালদা মেট্রো যাচ্ছি, শিয়ালদা মেট্রো যাবো। তো আমি এখন স্কেলিটনে উঠছি। তো এখান থেকে আমি যাবো এবার টিকিট কাউন্টারের কাছাকাছি। তো তোমরা পুরো ভিডিওটা আমার টিকিট কাটা হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ট্রেন ধরবো। তো ট্রেন ধরা তো অত সহজ নয়, ফের একটি সিঁড়ি পার করতে হবে আমাদেরকে। তো আমি সেই জন্য ফের উঠে পড়লাম। এবার আমরা যাবো ট্রেন ধরবো। তো দেখো তোমরা ট্রেন ধরবে এবং স্টেশনটা একবার তোমাদেরকে দেখিয়ে দেবো, ভালো লাগলে অবশ্যই দেখো। তো দেখো এই ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। এটাকে ট্রেন বলে ভুল, মেট্রো বলে যেটাকে। তো মেট্রো চলে এসেছে। আর এই হলো আমাদের সেন্ট্রাল পার্ক স্টেশন চত্বর। তো এখান থেকে সেন্ট্রাল পার্ক থেকে নেমে ডান দিকে দেখবে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে যাবে, গিয়ে কিছুটা দূরেই পড়বে মেন রোড। তো সিঁড়ি থেকে নেমে এই দেখতে পাচ্ছ আমি মেন রোডে উঠে গেছি, একদম কাছাকাছি মেন রোড। আর এই হলো সেই আমাদের bikash vabon যেখানে আমরা আসবো। তো এখানে অনেক পুলিশ ফুলিশ দাঁড়িয়ে থাকবে, ওটা তোমাকে কেউ কিছু বলবে না, কারণ তুমি বললে bikash vabon এসেছি। তো চলো bikash vabon যাওয়ার রাস্তাটা পরে তোমাদের দেখানো হলো। বাই বাই বন্ধুরা, দেখা হয় পরের ভিডিওতে।